আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, মাদকাসক্তি ও তার প্রতিকার। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি আঠারোটি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে যে ভিডিওগুলো, যে রচনাগুলো শেয়ার করা হচ্ছে, সমস্ত রচনাগুলোই সহজ শব্দ দিয়ে তৈরিকৃত এবং পনেরো থেকে বিশটা পয়েন্টের ভিতর সীমাবদ্ধ। এই রচনাটি আমি আঠারোটি পয়েন্টে তুলে ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরছি মাদকাসক্তি ও তার প্রতিকার। উপস্থাপনা। মাদকাসক্তি নামক এই ছোট অথচ ভয়ঙ্কর শব্দটি বর্তমান বিশ্বে, বিশেষ করে আমাদের যুব সমাজের জন্য আরো ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। আদিকাল থেকে মানুষ এই নেশার জালে আচ্ছন্ন হয়ে আছে। এই নেশারই নাম মাদকাসক্তি। দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে মাদকাসক্তি কি? বিভিন্ন নেশাদ্রব্য গ্রহণ করে নেশা করার প্রবণতাই মাদকাসক্তি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা লিখে মুখস্থ করবে। তিন নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে মাদকাসক্তির ক্ষতিকর দিক। চার নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মাদকাসক্তির প্রভাব। সারা বিশ্ব জুড়ে মাদকাসক্তি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অনেক উন্নত দেশে মাদকাসক্তির ব্যাপকতা জাতির জন্য আতঙ্কের কারণ হয়ে উঠেছে। এই সর্বনাশা নেশা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পাঁচ নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে মাদকদ্রব্যের ব্যবহার। ছয় নম্বর যে পয়েন্ট, মাদকদ্রব্যের ব্যবহার। আজকাল মাদকদ্রব্য বিভিন্নভাবে সেবন বা গ্রহণ করা হয়। এক ধরনের মাদক আছে যা নাকে টানা হয়, আবার কোনো দ্রব্য ধোঁয়ার সাথে পান করা হয়, কোনোটি গিলে খাওয়া হয়, আবার কোনোটি ইনজেকশনের মাধ্যমে শরীরের মধ্যে প্রবেশ করানো হয়। সাত নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে মাদকদ্রব্যের ধরন বা প্রকার। বর্তমান বিশ্বে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য চালু রয়েছে। মদ, গাঁজা, ভাং, আফিম ইত্যাদি অনেক প্রাচীনকালের। বর্তমানের heroin, marijuana marijuana L S D, hashish, cocaine, pethidine, Phensedyl ইত্যাদি বেশি প্রচলিত। আট নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মাদক সেবনের কারণ, কেন মাদক সেবন করে। নয় নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষতি। মাদকাসক্তি ব্যক্তি, পরিবার এবং রাষ্ট্রের জন্য অর্থনৈতিকভাবে একটি বিশাল ক্ষতি। একজন ব্যক্তি তার উপার্জনের বড় একটি অংশ মাদকের পেছনে ব্যয় করে, যার ফলে সে আর্থিক দিক থেকে নিঃস্ব হয়ে পড়ে। পরিবারে অসচ্ছলতা দেখা দেয়। রাষ্ট্রের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও চিকিৎসায় ব্যাপক ব্যয় করতে হয়। এর ফলে উৎপাদনশীলতা কমে যায়। দশ নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে বিশ্বব্যাপী মাদকদ্রব্যের ব্যবহার ও প্রতিক্রিয়া।
এগারো নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি। মাদক শুধু ব্যক্তি বা পরিবার নয়, গোটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। মাদক পাচারকারী আন্তর্জাতিক চক্রের সঙ্গে স্থানীয় অপরাধীদের জোট গড়ে ওঠে। তারা সীমান্ত এলাকায় প্রভাব বিস্তার করে আইন শৃঙ্খলা বাহিনীকেও চ্যালেঞ্জ করে। এভাবে রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে এবং বিদেশি বিনিয়োগও বাধাগ্রস্ত হয়। বারো নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে সরকারের উদ্যোগ। সরকার মাদক নিয়ন্ত্রণের সীমান্ত অভিযান, র্যাব, পুলিশের বিশেষ টাস্ক ফোর্স, সামাজিক প্রচারণা, সচেতনমূলক অনুষ্ঠান ইত্যাদি চালিয়ে যাচ্ছে। অনেক মাদক পাচারকারী গ্রেপ্তার হয়েছে, বিপুল পরিমাণ মাদক জব্দ হয়েছে। তবে চূড়ান্ত সফলতা আসবে তখনই যখন প্রশাসনিক দুর্নীতি ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা বন্ধ হবে। তেরো নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে সমাধানে সম্মিলিত উদ্যোগ। একটি জাতিকে মাদক থেকে মুক্ত করতে হলে কেবল আইনি ব্যবস্থা নয়, শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, সমাজ ও প্রশাসন সব ক্ষেত্র থেকে একযোগে উদ্যোগ নিতে হবে। সরকারকে শক্ত অবস্থান নিতে হবে, জনগণকে সচেতন হতে হবে এবং পরিবারকে বদ্ধপরিকর হতে হবে। চোদ্দ নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে ধর্মীয় অনুশাসনের গুরুত্ব। ধর্ম মানুষের মধ্যে আত্মনিয়ন্ত্রণ, পরোপকার ও আত্মশুদ্ধির অনুপ্রেরণা যোগায়। ইসলামে, হিন্দু ধর্মে, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মে মাদককে হারাম পাপ হিসেবে গণ্য করা হয়েছে। ধর্মীয় উপদেশকে গুরুত্ব দিলে একজন ব্যক্তি সমাজে সহজেই নেশা থেকে দূরে থাকতে পারে। ও তাই মাদক বিরোধী আন্দোলনে ধর্মের শিক্ষার ভূমিকা অপরিহার্য। পনেরো নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে সমাজের নেতাদের কর্তব্য। মাদকদ্রব্যের পাচার ও প্রসার রোধে সমাজের নেতারা নিজ নিজ স্থান থেকে কার্যকরী পদক্ষেপ নিতে পারেন। কোনো এলাকার নেতা বা সর্দার যদি মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন, তবে সে এলাকায় মাদকের অবাধ ব্যবহার প্রায় বন্ধ হয়ে যাবে। মাদক বিরোধী আইন। বাংলাদেশে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সহ বেশ কিছু আইন রয়েছে যা মাদকের উৎপাদন, বিক্রি, সেবন ও পাচারকে অপরাধ হিসেবে বিবেচনা করে। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক সময় এসব আইন কার্যকরভাবে বাস্তবায়িত হয় না। প্রভাবশালীরা রক্ষা পেয়ে যায় আর ছোট অপরাধীরা শাস্তি পায়। আইনের শাসন নিশ্চিত না হলে মাদক নির্মূল সম্ভব নয়। সতেরো নম্বর যে পয়েন্ট, আন্তর্জাতিক সংস্থার কর্তব্য। আঠারো নম্বর উপসংহার। মাদকের ব্যবহার এখন জাতীয় সমস্যারূপেই বিবেচিত হচ্ছে। মুনাফালোভী ব্যবসায়ী, ক্ষমতালোভী রাজনীতিবিদ, দুর্নীতিবাজ, প্রশাসনিক কর্মকর্তা এরা প্রত্যেকেই এই ভয়াবহ অবস্থার জন্য দায়ী। সবাই মিলে সংগঠিতভাবে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, নইলে জাতি হিসেবে আমাদের অস্তিত্ব বজায় রাখা কঠিন হয়ে দাঁড়াবে। প্রিয় শিক্ষার্থীরা, আঠারোটি পয়েন্টে আমি এই রচনাটি, গুরুত্বপূর্ণ রচনাটি শেয়ার করেছি। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।